প্রদত্ত বিকল্পগুলির মধ্যে আমি প্যারেন্ট মিটিং বা অভিভাবক সমাবেশ বিকল্পটি নির্বাচন করেছি এবং মঞ্চে উপস্থিত প্রধান শিক্ষক সহ আমার সহকর্মী এবং অভিভাবকদের প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন রইল। এই প্রত্যন্ত গ্রামীণ এলাকার স্কুলে শিক্ষার মান উন্নয়নের জন্য যে বিষয়টিকে সর্বদা গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে যে শিক্ষার পার্সেন্টেজ, অর্থাৎ পাশের হার কতটা, তার উপর গুরুত্ব দেওয়া এবং নারীদের শিক্ষার হার কতটা এবং নারীরা সত্যি শিক্ষার সমান অধিকারে থেকে বঞ্চিত হচ্ছে কিনা সেই বিষয়ে সার্ভে করা এবং সেই অনুপাতে তথ্য তৈরি করা এবং তাদের উপরে কাজ করা, এটাই গুরুত্বপূর্ণ প্রধান মাধ্যম হিসেবে, প্রধান কর্তব্য হিসেবে কাজ করবে। এবং দ্বিতীয়ত হচ্ছে শিক্ষা একটা ন্যূনতম সরকারি কাজের জন্য কতটা জরুরি এবং নিজের সাধারণ পরিচয় স্থাপনের জন্য কতটা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা অভিভাবকদের মধ্যে সঞ্চার করা। এবং সর্বোপরি আমাদের খেয়াল রাখতে হবে যে শিক্ষা শুধুমাত্র যে চাকরি বা নিজের পুঁজি অর্জনের জন্য নয়, শিক্ষা নিজের মানুষত্ব, নিজের ব্যবহার, নিজের আচরণ, নিজের সর্বোপরি উন্নয়নে যাতে ভূমিকা গ্রহণ করে তার মাধ্যম হওয়া উচিত। সেটা আমাদের সুন্দরবনের প্রতিটা এলাকায় মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এটাই শিক্ষার প্রধান কর্তব্য এবং প্রধান লক্ষ্য হিসেবে কাজ করবে। এবং আমার ভিশন হচ্ছে নারীদের শিক্ষার মানটাকে উন্নয়ন করা এবং নারী শক্তি উন্নয়ন হলে তার মাধ্যমে যে প্রজন্ম আসবে তার মধ্যেও শিক্ষার মান উন্নয়ন হবে। এটাই আমার প্রধান কর্তব্য, দায়িত্ব।